ছাত্রলীগ যেমন বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন, ই-স-ক-ন বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন। কথা বলে ঠিক না বেঠিক? শেখ হাসিনা ওখানে যে কলকাঠি নাড়াদের চারে দেশে অশান্তি বাঁধতেছে। সুতরাং শেখ হাসিনার কথা শুনে যদি এদেশে কেউ অশান্তি বাঁধাতে চাও, ক্ষমা অনেক দেখিয়েছি, নতুন করে আর ক্ষমা দেখানো হবে না। যারাই অশান্তি বাঁধাতে যাবা, ঠ্যাং গুঁড়ো করে পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষ করে
হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আসতেছিলেন, বাড়ির দিকে আসতেছিলেন। একটা ট্রাক হঠাৎ করে কোথার থেকে আসলো, এসে ওনাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার জন্য চেষ্টা চলেছে। ই-স-ক-নের কোনো কার্যকলাপ সৌদি আরবে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ ইরানে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ পাকিস্তানে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ আফগানে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ ইন্দোনেশিয়ায় চলে না। মুসলিম দেশগুলো যদি ই-স-ক-ন বয়কট করে, আমার দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এটা মসজিদের দেশ, এটা আজানের দেশ, এদেশে ই-স-ক-নের কোনো কার্যকলাপ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তুমি বলতেছো যে চিন্ময় কুমার দাসের গ্রেপ্তারকে আমরা অত্যন্ত সূক্ষ্ম নজরে দেখতেছি এবং এ ব্যাপারে আমরা জোরালো প্রতিবাদ করব।
তুমি প্রতিবাদ করবা কেন? এদের স্বাধীন দেশ, এটা ভারতের অঙ্গরাজ্য নয়। কথা বলে ঠিক না বেঠিক? তোমার কোনো অধিকার নেই আমার দেশের নিয়ে তোমার কথা বলার।
তুমি যখন আমার মুসলমানদের গুলি করে মারো, তুমি যখন বাবরি মসজিদ
ভাঙো, তুমি যখন উত্তরপ্রদেশে মসজিদ ভাঙো,
ভারত আমাদের বন্ধু না শত্রু? এই মুসলমান কথা বলেন, ভারত আমাদের বন্ধু না শত্রু?
স্পষ্ট করে বলি, ভারত আমাদের বন্ধু নয়, চিরশত্রু মুসলমানদের ভারত।
ই-স-ক-নের এক নেতা, নাম কি বলেন? চিন্ময় কৃষ্ণ দাস। তিনি ই-স-ক-নের একজন বড় লিডার। তিনি এই দেশটারে একটা অশান্তি বাঁধানোর জন্য বিরাট পরিকল্পনা করছিল। তিনি চট্টগ্রামে একটা সমাবেশ করেছে, সেই সমাবেশে জাতীয় পতাকাকে অবমাননা করে জাতীয় পতাকার উপরে ওদের দলীয় পতাকা টানাইছে। সেই জন্য তাকে চট্টগ্রামে মামলা দেওয়া হয়েছে। সেই মামলায় তাকে আটকানো হয়েছে।
আটকানোর পরে এই গেরুয়া হিন্দু বাহিনী
গতকালকে চট্টগ্রামে মিছিল মিটিং করতে যেয়ে এক পর্যায়ে আমাদের একজন সাইফুল ইসলাম আলিফ নামক উকিলকে তারে পিটাইয়ে মেরে ফেলেছে। অ্যাডভোকেটকে পিটাইয়ে মেরে ফেলেছে। সংবাদ মনে হয় শুনেছেন আপনারা। আজকে উকিলিরা বারে কোনো কাজ করতে দেয়নি। জাতির এখন একটাই দাবি, অনতি বিলম্বে ই-স-ক-নকে বাংলাদেশে নিষিদ্ধ করা লাগবে।
কারণ এরা সন্ত্রাসী, এরা জঙ্গি। ছাত্রলীগ যেমন বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন, ই-স-ক-ন বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন। কথা বলে ঠিক না বেঠিক? ই-স-ক-নের কোনো কার্যকলাপ সৌদি আরবে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ ইরানে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ পাকিস্তানে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ আফগানে চলে না, ই-স-ক-নের কোনো কার্যকলাপ ইন্দোনেশিয়ায় চলে না। মুসলিম দেশগুলো যদি ই-স-ক-ন বয়কট করে, আমার দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এটা মসজিদের দেশ, এটা আজানের দেশ, এদেশে ই-স-ক-নের কোনো কার্যকলাপ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই এলাকায় কিছু হিন্দু ভাই আছে না? যদি আমাদের মাহফিল আপনারা শোনেন, আমরা আপনাদের শত্রু নই, আপনারাও আমাদের শত্রু না। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, চিন্ময় কুমার দাসকে ধরা হলো কি এই জাতি হিন্দু আর মুসলিম তাই? একটা লোক অন্যায় করেছে, বিচারের আওতায় তাকে আনা হবেই। যদি বিচার করা না হয় তাহলে এদেশ তো ধ্বংস হয়ে যাবে। বিচারের আওতায় তাকে নিয়ে আসলো, বিচার করার পরে সে নির্দোষ হলে ছাড়া পাবে, দোষী হলে শাস্তি পাবে। তোমরা লাফালাফি করতেছো কেন? আর ভারতকে বলি, এই ই-স-ক-নের এই চিন্ময় কুমার দাসের পক্ষে তোমরা ঢাল পিটাচ্ছ, উস্কানি দিচ্ছ, উস্কানি দিয়ে দেশে আরো অশান্তি বাঁধাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এগুলো ভারতের কারসাজি না, এগুলো পলানো সেই বাংলাদেশের চিরশত্রু শেখ হাসিনার কারসাজি। শেখ হাসিনা ওখানে যেয়ে কলকাঠি নাড়া দিচ্ছে আর দেশে অশান্তি বাঁধতেছে। সুতরাং শেখ হাসিনার কথা শুনে যদি এদেশে কেউ অশান্তি বাঁধাতে চাও, ক্ষমা অনেক দেখিয়েছি, নতুন করে আর ক্ষমা দেখানো হবে না। যারাই অশান্তি বাঁধাতে যাবা, ঠ্যাং গুঁড়ো করে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। আইন আমরা কেউ হাতে তুলে নেব না, কথা একমত? আইন আমরা কেউ হাতে তুলে কোনো হিন্দু ভাইয়ের উপরে অন্যায়ভাবে অত্যাচার করা হবে না। যারা প্রকৃত দোষী তাদের বিচার সেই মুসলমান হোক আর হিন্দু হোক, আমার দেশে হোক। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি আমার সঙ্গে একমত? নিশ্চয়ই একমত হবে, কারণ এটা আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পাদ্রী সবাই মিলে আমাদের দেশটার আমরা গড়তে চাই। এখানে আমাদের ভিতরে কারোর কোনো শত্রুতা থাকার কথা। আমার কাছে একটা সংবাদ এসেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষ করে হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আসতেছিলেন, বাড়ির দিকে আসতেছিলেন, একটা ট্রাক হঠাৎ করে কোথার থেকে আসলো, এসে ওনাদেরকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার জন্য চেষ্টা চলেছে।
ওনারা অল্পর জন্য সৌভাগ্যক্রমে তারা গাড়িতে ছিলেন না, যার কারণে তারা বেঁচে গেছেন। কিন্তু এই জালেমেরা কিন্তু বসে নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য সবার চোখ কান খোলা রাখতে হবে। আমার আজকের এই মাহফিল থেকে এক নম্বর দাবি, আইন আমরা নিজেরা হাতে তুলে নেব না। কথা একমত? দুই নম্বর, কোনো অমুসলিমদের দোকান, বাড়ি, তাদের ঘর, তাদের আস্তানা, তাদের বসবাস করা জায়গা আমরা কেউ তাদের উপর আক্রমণ আমরা কেউ, আমার এই কথাটা আপনি মেনে নেবেন তো? কেন করব না? ভারতে মসজিদ ভাঙা হচ্ছে, এর জন্য এদের কি দোষ? এদের কোনো দোষ আছে? এরা আমাদের দেশের লোক নয়? তাহলে আপনি তারপর আক্রমণ করবেন কেন? আপনি প্রয়োজনে চলেন, আমরা সব ভারতের সঙ্গে যুদ্ধ করব, কিন্তু এদের সঙ্গে নয়। কথা মনে থাকবে? কথা মনে থাকবে? আর ভারতের সঙ্গে যুদ্ধ তো আমি করব না, ভারতের সঙ্গে যুদ্ধ করবো ওই সরকার আর আমার দেশের সরকার। আমরা যতটুকু পারি ততটুকু সাহায্য করব। আপনি তার যুদ্ধের ময়দানে যাবেন না, সুতরাং আপনি আইন হাতে তুলে নেবেন। মামুনুল হককে ধরে নিয়ে আসলো, 3 দিন পরে মামুনুল হককে এত রিমান্ডে নিয়ে পিটালো যে মামুনুল হককে আসতে হলো হুইল চেয়ারে। আর চিন্ময় কুমার দাস কালকে দেখলাম পুলিশই ডাব খাওয়াচ্ছে। সে একজন সন্ত্রাসী জঙ্গি, কথা বলেন ঠিক না বেঠিক? একটা আলেমকে মেরে তোমরা ঠ্যাংগুলো করতে পারো, আর একজন মালায়নের বাচ্চা মালায়ন, দেশের শত্রু, দেশের কুলাঙ্গার, তাকে ডাব কিনে খাওয়াও। তাহলে এটাকে হিন্দুর দেশ না মুসলমানের দেশ? মুসলমানের দেশ হলে হিন্দুদের পরে অত আবদার কেন? অত আবদার কেন? আল্লাহ রসুল 1450 বছর আগে বলে গেছে যেই ভারতের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে। বলিনি আল্লাহ রসুল? বলিনি? বলিনি? তাহলে রসুলের সব ভবিষ্যৎবাণীগুলো যদি সত্য হয়, এটাও সত্য হবে। আল্লাহর নবী বলেছেন সেই যুদ্ধে অনেক মুসলমান রক্ত দেবে, অনেক মুসলমান শহীদ হবে। আর সেই যুদ্ধে একসঙ্গে হবে পাকিস্তান, আফগানিস্তান, পূর্ব পাকিস্তান, তারপরে কাশ্মীর সহ বহুত দেশ একসঙ্গে যোগ দিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করবে। ওই যুদ্ধে ভারতের অনেক প্রাণ যাবে, মুসলমানদের অনেক প্রাণ যাবে। অবশেষে মুসলমানরা বিজয়ের মালা নিয়ে ঘরে ফিরবে। তাহলে রসুলের ভবিষ্যৎবাণীর জন্য আমাদের তৈরি থাকতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? জালেমের কাছে আমরা মাথা নত করতে রাজি না। ভারত তোমার অনেক কিছু থাকতে পারে, ভারত তোমার পারমাণবিক বোমা থাকতে পারে, ভারত তোমার পারমাণবিক অস্ত্র থাকতে পারে, ভারত তোমার মারণাস্ত্র থাকতে পারে, তোমার দেশ বড়, এরিয়া বড়, কিন্তু ভারত তুমি জেনে রেখো, তোমার যা আমার যা আছে তা তোমার নাই।
তোমার অস্ত্র আছে, কিন্তু আমার দেশের মানুষের দেল ভরা আছে ইমান। কি আছে? কি আছে? কথা বলেন, কি আছে? আমরা না খেয়ে থাকতে পারি, আমরা ছেলে মেয়েরে বস্ত্রহীন অবস্থায় রাখতে পারি, কিন্তু ভারতের কাঁকড়া খাওয়া জাতির কাছে আমরা মাথা নত করতে রাজি না। শপথ নিতে হবে। প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, তুমি ভাই একা না, তোমার সঙ্গে 18 কোটি মানুষ আছে। তুমি সত্য বাণী নিয়ে রাস্তায় নামো, আমরা সকলে মিলে তোমার পিছনে আছি, তোমাকে সাপোর্ট করব। তবুও জালেমদের কাছে মাথা নত করা যাবে না, যাবে না, যাবে না। আমার দেশের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ভারত তুমি নাক গালানের কেডা? তুমি বলতেছো যে চিন্ময় কুমার দাসের গ্রেপ্তারকে আমরা অত্যন্ত সূক্ষ্ম নজরে দেখতেছি এবং এ ব্যাপারে আমরা জোরালো প্রতিবাদ করব। তুমি প্রতিবাদ করবা কেন? এদের স্বাধীন দেশ, এটা ভারতের অঙ্গরাজ্য নয়। কথা বলে ঠিক না বেঠিক? তোমার কোনো অধিকার নেই আমার দেশের নিয়ে তোমার কথা বলার। তুমি যখন আমার মুসলমানদের গুলি করে মারো, তুমি যখন বাবরি মসজিদ ভাঙো, তুমি যখন উত্তর প্রদেশে মসজিদ ভাঙো, আমার দেশে একজন অন্যায়কারী লোক ধরা পড়তেছে, এটা এদেশের আভ্যন্তরীণ ব্যাপার, ভারতের কোনো অধিকার নাই এখানে কথা বলার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কোন মিডিয়া ব্যক্তি যদি থাকেন, দয়া করে মিডিয়া ব্যক্তিগুলো রিপোর্ট করবেন, আমরা ভারতের কাছে মাথা নত করতে রাজি নই। এইবার এই মুসলমানদেরকে শপথ নিতে হবে, আমরা কি ইমানের বলে টিকে থাকবো না ভারতের পাঁচ আটা গোলাম হব? কথা বলেন, আমরা ইমানের বলে টিকে থাকতে চাই না ভারতের কাছে গোলাম হয়ে থাকতে চাই? কারা কারা ইমানের বলে বলিয়ান হয়ে টিকে থাকতে চান, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায় দেন।
সংসদে জালো হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। আল্লাহু আকবার।